বড়ই দিয়ে কখনো বানিয়ে এভাবে খেয়েছেন? না খেয়ে থাকলে একবার ট্রাই করে দেখবেন। তা আম সত্ত্ব তো অনেক খেয়েছেন, একবার বড়ই সত্ত্ব খেয়ে দেখবেন, বড়ই সত্ত্বের প্রেমে পড়ে যাবেন। তো বড়ইগুলো আমি সামান্য পরিমাণ পানিতে একটু সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আমার বড়ইগুলো অনেক শক্ত ছিল, অনেক শুকনা ছিল। আর আপনাদের বড়ইগুলো যদি এত শুকনা না হয় তাহলে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে বড়িগুলো সিদ্ধ করে নিয়েছি, দেখেন একটু সফট হয়ে আসছে। তো আমি এই ক্ষেত্রে যেহেতু অনেক গরম ছিল, আমি একটু চামচ দিয়ে একটু ছেঁকে নিচ্ছি, চেলে নিচ্ছি। আর এখান থেকে যে জুসটা বের হবে বড়োর বা রসটা, সেটা দিয়ে আমি কিন্তু বড়ই সত্ত্ব বানাবো। আর বড়ই সত্ত্বর যে বিচি আর খোসাগুলো, সেগুলো আমার কোনো কাজেই আসবে না, তো এগুলো আমি ফেলে দিব। আর বড়োর যে জুসটা বের হয়েছে এটা আমি কড়াইতে দিব, কড়াইতে দিয়ে আস্তে আস্তে করে ঘন করে নিব এবং এখানে বিশেষ কিছু উপাদান অ্যাড করব, যার কারণে বড়ই সত্ত্বটা খেতে কিন্তু টেস্ট হবে। তো আমি এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ চিনি দিয়েছি, এক চিমটি হলুদ আপনারা চাইলে দিতে পারেন। তো এক চিমটি হলুদ সব কিছু দিয়ে আমি এটা আস্তে আস্তে জাল করে ঘন করে নেব। আর এখানে চিনিটা দেওয়ার কারণ হচ্ছে যে একটু টক ঝাল মিষ্টি মিষ্টি করবে, আর এটা কিন্তু যেহেতু বড়িটা সিদ্ধ করা হয়েছে একটু টকটা বেশি করবে, তাই চিনিটা দেওয়ার। আর বেশি চিনি দিবেন না, দিলে কিন্তু আপনার স্বাদের মানে একবারে মিষ্টি মিষ্টি লাগবে, তো আপনি কিন্তু বড়ির যে ফ্লেভারটা সেটা পাবেন না। তো এটা আস্তে আস্তে আমি ঘন করে নিয়েছি। আর এটা কিন্তু জাল দেওয়ার সময় অবশ্যই অল্প আঁচে জাল দেবেন, যাতে হচ্ছে যে গায়ে ছিটকে না পড়ে। তো আমার ঘন হয়ে আসছে। তো এই ক্ষেত্রে আমি এখানে দুটো ট্রে নিয়েছি। তো ট্রেতে সামান্য পরিমাণ সরিষার তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো নিয়ে আমি এখানে দিয়ে দিব সবগুলাই সুন্দর করে। আপনারা চাইলে ছোট বড় যে কোনো প্লেটে কিংবা ট্রেতে দিতে পারেন, যে যার মতো করে। তো যেহেতু এখন রোদ কম তাই খুব তাড়াতাড়ি দিচ্ছি যাতে রোদ পায়। তো রোদ কম দুই তিন দিন লাগে, তো আমার রোদ বেশি থাকলে সময় লাগে না, আর রোদ যেহেতু কম তাই দুই তিন দিনের মতো লাগে শুকাতে। আর আমি যেহেতু একটু মোটা করে বানাবো তাই একটু সময় বেশি লাগবে। তো আমার শুকানো হয়ে গেছে। তো দুই দিন পর আমার দেখেন এটা কিন্তু একবারে সাইডে ছেড়ে আসছে। আর এই সুন্দর করে শুকানো হয়ে গেলে সুন্দর করে উঠে আসে। আর যেহেতু আমি মোটা মোটা বানিয়েছিলাম তাই একটু উঠাতেই মানে সাইডগুলো হয়তো ফেটে গেছে। আর এইভাবে এটা কি উঠাবো, এটা তো সবাই টেস্ট করে করে এর অবস্থা পুরোটা শেষ। এটারও সেম অবস্থা, শুধু মাঝখানেরটা আছে, সাইডেরগুলো নাই। তো যাই হোক, এগুলোকে এখন আমার কেটে কুটে সাইজ করতে হবে। তো আমি একটু মোটা করে দিয়েছিলাম, আপনারা চাইলেই পাতলা করে দিতে পারেন। পাতলা করে দিয়ে এভাবে মুড়ে মুড়ে রেখে দিতে পারেন এয়ারটাইট বক্সে কিংবা যে যার মতো কাচের জারে। তো আমি এগুলো কেটে ছোট ছোট করে সাইজ করে রেখে দিব।
তো আমার কিন্তু আমসত্ত্বর মতোই দেখতে, কিন্তু এগুলো হচ্ছে বড়ই সত্ত্ব। তো আমসত্ত্ব যাতে খেতে যেমন লাগে, বড়ই সত্ত্বও কিন্তু মার্শাল অসাধারণ লাগে। যদিও আমি প্রথমবার এইবার বানিয়েছি বড়ই সত্ত্ব, আমার তো খুব ভালো লাগছে, আমার বাসারও সবার অনেক ভালো লাগছে। তো কেমন লাগলো ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।